চারিদিকে এখন খবর ছড়িয়ে পড়েছে যে শবনম বুবলি আবারও দ্বিতীয়বারের জন্য মা হতে চলেছেন এবং সেই সন্তানের পিতা শাকিব খান। আর এই বিষয়টাই নিয়ে লাইভে আসলেন অপু বিশ্বাস। অপু জানিয়েছেন লাইভে এসে যে এই সমস্ত তথ্যই মিথ্যা, শাকিবকে আরও একবার তার ট্র্যাপে ফেলবার জন্য এই মিথ্যাচার করা হচ্ছে। শাকিব খান এমন কোনো কিছুর সঙ্গে যুক্ত নয়। শাকিব খান অত্যন্ত ভালো একটা মানুষ, তার মনে এ ধরনের চালাক চাতুরিপনা নেই। তাই যে যেভাবে পারছে তাকে নিয়ে এভাবে খারাপ কিছুই রটানোর চেষ্টা করছে। তাই সবাইকে সাবধান হওয়ার জন্য বললেন। শাকিব বলেছেন, অপু আরও জানিয়েছেন শাকিব খান তার ছিল, তার রয়েছে এবং তারই থাকবে। তাই যে যত বড়ই ষড়যন্ত্র করুক না কেন এই বিষয়গুলো তিনি কোনো মতেই নিজেও মানবেন না আর তার ভক্তদেরও মানতে দেবেন না। এই কথাগুলো বলে তিনি জানিয়েছেন এ ধরনের মন মানসিকতা ব্যক্তিদের আইনের আওতায় আনা উচিত এবং কঠিন শাস্তি দেওয়া উচিত। একটা মানুষ বারবার করে তার সততার প্রমাণ দিয়ে যাচ্ছে আর অপর দিক থেকে তাকে নোংরা পলিটিক্সের মধ্যে ফেলা হচ্ছে। এভাবে সন্তানের চাক করে ফেলে তাকে আবার হাতের মুঠোয় আনার চেষ্টা করা হচ্ছে। এইটা কোনো ধরনের একটা ভদ্র মেয়ের লক্ষণ নয়। এ ধরনের কথা বলে অপু বিশ্বাস গভীর ক্ষোভ প্রকাশ করেছেন। বাদবাকি দ্বিতীয়বারের মতো বুবলির মা হওয়ার বিষয়টা আপনি কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।